গত কয়েকদিনের তুলনায় আজ থেকেই শীতের আমেজ বৃদ্ধি পেয়েছে। স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। খুব সকালে এবং সমগ্র রাত জুড়ে শীতের আমেজ বজায় থাকছে, তবে বেলা বাড়লে সেই আমেজ উধাও হচ্ছে। সকালের দিকে দুই বাংলার জেলাগুলিতে হালকা কুয়াশাও দেখা যাবে। বিশেষ করে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত চার থেকে পাঁচ দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনেরও সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে আগামী শনিবার পর্যন্ত শীতের এই আমেজ বজায় থাকবে সকালে এবং রাতে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালের দিকে কুয়াশা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্রই কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর দুপুরের দিকে রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকবে, মূলত শুষ্ক আবহাওয়া। আপাতত দিন পাঁচেকে সর্বনিম্ন তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সর্বত্রই থাকবে শুষ্ক এবং মনোরম আবহাওয়া। রাতে ও ভোরের দিকে শীতের আমেজ বেড়েছে। আগামী কয়েকদিনে এই শীতের আমেজ বজায় থাকবে। খুব সকালের দিকে হালকা কুয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশ। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে। রাতের তাপমাত্রা ক্রমশই আরও নামতে পারে। আগামীতে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নামতে পারে। এদিন কলকাতায় দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে পঞ্চাশ থেকে উননব্বই শতাংশ। মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি হারাচ্ছে। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকায়। শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে রাজধানী দিল্লিতে। ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। আজ এবং আগামীকাল কোল্ড ওয়েভের ওয়ার্নিং রয়েছে এই তিন রাজ্যের জন্য। রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশের কিছু অংশে শৈত্যপ্রবাহের এই পরিস্থিতি দেখা যেতে পারে। আর অন্যদিকে দেশের দক্ষিণে কেরালা এবং মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, বাংলায় শীত আগমনের এখনও বেশ কিছুটা সময় রয়েছে। তবে কার্তিক মাসের এই শেষ লগ্নে এমন ঠান্ডা আবহাওয়া শীত আগমনের আবহাওয়াও তৈরি করছে। আপাতত আগামী সাত দিনে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। কিন্তু এই মুহূর্তেই দুই বাংলার কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সূর্যের দেখা মিলবে, পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু তেমন সূর্যের তেজ দেখা যাবে না। সুতরাং অস্বস্তিকর গরম আর অনুভূত হবে না। আগামী সাত দিনে উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে কার্তিক মাসের শেষের এই হালকা শীতকে শীত বলতে নারাজ আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী সাত দিনে নতুন করে ফের একবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে উনত্রিশ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভোরের দিকে কুয়াশার দাপট থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা কমে যাবে। সর্বত্রই থাকবে পরিষ্কার এবং মনোরম আবহাওয়া।
কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বেশ খানিকটাই কম হয়েছে। ইতিমধ্যেই বীরভূম এবং বাঁকুড়ার কোনো কোনো এলাকায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আপাতত ঠান্ডার পরিমাণ একটু বেশি থাকবে। উত্তরবঙ্গেও আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী সাত দিনে উত্তরবঙ্গের চারটি জেলার তাপমাত্রার পারদ আরও কিছুটা নামবে, বাড়বে কুয়াশার দাপট, ফলে দৃশ্যমানতা কম হবে। তবে ঠান্ডার ভাব বেশি হলেও শীতের আগমনে এখনও কিছুটা সময় রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে জানা গিয়েছে, দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে অষ্টাশি থেকে নব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে পঞ্চাশ শতাংশ। উত্তর দক্ষিণ দুই বঙ্গের জন্যই আপাতত আবহাওয়া দপ্তর থেকে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। সর্বত্রই থাকবে মনোরম আবহাওয়া। দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমেছে। উত্তরবঙ্গেও শীতের দাপট অব্যাহত। সব মিলিয়ে এই নভেম্বর মাসেই বেশ ভালোই শীতের আমেজ উপভোগ করতে পারবে দুই বাংলাবাসী। কলকাতায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াসে, যেখানে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ দশ ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই পারদ নামতে শুরু করেছে। আগামী তিন দিনে এভাবেই তাপমাত্রার পতন অব্যাহত থাকবে। কয়েকটি জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও কমে আসবে। বিশেষ করে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলি অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও পৌঁছাতে পারে। সকালের দিকে থাকবে হালকা কুয়াশার দাপট। আর এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশের সঙ্গে ভোরের দিকে কুয়াশার সামান্য দাপট দেখা যেতে পারে। কলকাতায় রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টির পূর্বাভাস নেই। দিনে ও রাতের তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে সামনের দিনগুলিতে, ফলে ভালোই শীতের অনুভূতি বজায় থাকবে। চলতি সপ্তাহের প্রথমার্ধে তাপমাত্রা পতনের ধারা বজায় থাকবে বলেও মনে করা হচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে চল্লিশ থেকে অষ্টাশি শতাংশ। অপরদিকে উত্তরবঙ্গেও থাকবে পরিষ্কার আকাশ, বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কুয়াশার দাপট বাড়তে পারে পাহাড়ি অঞ্চলগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটবে। গোটা উত্তরবঙ্গ জুড়েই শুষ্ক, ঠান্ডা, মনোরম আবহাওয়া দেখা যাবে। সব মিলিয়েই গোটা রাজ্য জুড়েই এখন শীতের মরশুম আসতে চলেছে।
অন্যদিকে দক্ষিণের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। স্বাভাবিকের থেকে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিচে থাকবে প্রায় সর্বত্রই। খুব সকালে এবং রাতের দিকে শীতের আমেজ একটু বেশি অনুভব করা যাবে, আর বেলা বাড়লে সেই আমেজ উধাও হবে। খুব সকালে হালকা কুয়াশাও থাকবে। উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত আগামী চার পাঁচ দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ থাকবে সকালে এবং রাতে। তবে পুরোপুরি শীত আসতে এখনও দেরি আছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই সকালের দিকে হালকা কুয়াশা দেখা যাবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় কুয়াশার সম্ভাবনা একটু বেশি। সঙ্গে বেলা বাড়তেই রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া থাকবে। শুষ্ক আবহাওয়া দেখা যাবে সর্বত্রই, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই একই রকম মনোরম আবহাওয়া থাকবে। আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং, কালিম্পংয়ে এই তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বাধিক তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে উননব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে পঞ্চাশ শতাংশ। গতকাল থেকেই সর্বনিম্ন তাপমাত্রার পারদ আরও অনেকটাই নিম্নমুখী হয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও পারদ পতন বেশি লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছেছে।